ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ভেঙে গেছে ফেনীর মুহুরী, সিলোনিয়া ও কহুয়া নদীর বাঁধ। প্লাবিত হয়েছে Phulgazi ও Porshuram উপজেলার ছয়টিরও বেশি গ্রাম। ভেসে গেছে মাছের ঘের ও আমনের চারা। পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ। এদিকে ভাঙন দেখা দিয়েছে Chandpur শহরের রক্ষা বাঁধেও। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ফেনীর মুহুরী, সিলোনিয়া ও কহুয়া নদীর বিভিন্ন পয়েন্টে দেখা দিয়েছে ভাঙন। এতে প্লাবিত হয়েছে Phulgazi র বৈরাগপুর, দৌলতপুর, শালধর, মালিপাথর, রাজেশপুর ও Porshuram পুরের পশ্চিম ঘনিয়া মোড় সহ ছয়টি গ্রাম। পানিবন্দী হয়ে দুর্ভোগে কয়েক হাজার মানুষ।
যে পানিটা নেমে আসে আমাদের যে আপনার ফসল খুব ক্ষতিগ্রস্ত করে, আমন ফসল ব্যাপক ক্ষতি হয়, যে আমরা এটা স্থায়ীভাবে একটা সমাধান চাই।
স্যাররা স্কুল বন্ধ রাখছে, প্রতি বছরে এরকম হয়, প্রায় দুই তিন মাস আমরা ক্লাস করতে পারিনি।
মানুষের ঘর দুয়ার যা আছে সব চলে গেছে এখান থেকে ভাঙে চুরে।
এদিকে বাঁধ রক্ষায় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইতিমধ্যে মৌখিকভাবে জানিয়েছি এবং কিছুটা জানিয়েছি এবং দ্রুত অ্যাসেস করে আমরা পূর্ণাঙ্গভাবে জানাবো।
মেঘনার তীব্র স্রোতে Chandpur শহর রক্ষা বাঁধে দেখা দিয়েছে ভাঙন, দেবে গেছে কয়েকটি স্থান। এ অবস্থায় পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মোহনায় বড় স্টেশন মোলহেড এলাকাকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে জেলা পানি উন্নয়ন বোর্ড। Rezowan Karim, Mohona, national desk.
নিচে একটি বিরতি, ফিরছি যখন সঙ্গে থাকছে।